হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি নিয়ে একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে।
তো আজকে সব রান্না কমপ্লিট করে চলে এসেছি ওয়ার্ড্রপটা গোছাতে। তো ভাবছি ওয়ার্ড্রপটা গুছিয়ে নিই। অনেক দিন ধরে গোছাবো গোছাবো করে ওয়ার্ড্রপ আর গোছানো হয় না, কারণ হচ্ছে এখানে যেসব জিনিসপত্রগুলো থাকে টুকিটাকি সে আমার আর মেয়েদের, তো এই জন্য এটা ওটা নেওয়া হয় এখান থেকে, তো গোছানো হয় না, তা ভাবছি যেন গুছিয়ে নেব। তো এই দেখো ওয়ার্ড্রপ গোছাতে এসে দেখি মেয়ের খেলনার যে প্যাকেটটা সেটা কিন্তু ফেটে গেছে, তো ওটাকে তো ঠিক করতে হবে, সেই জন্য স্যালোটিপ দিয়ে ওটাকে আগে ঠিক করে নিয়েছি। যেহেতু মেয়ে বলছে মা এটাকে আগে স্যালোটিপ দিয়ে ঠিক করে দাও। তো দেখো অনেকক্ষণ ধরে কাঁচি খোঁজাখুঁজির পর আমি পেলাম না, সেই জন্য কী করবো ছুরিটা নিয়েই কিন্তু আমি এখন স্যালোটিপটা যেহেতু কাটতে হবে সেই জন্য আমি ওটাকে কেটে নিচ্ছি। তো বাচ্চাদের জিনিস ভেঙে গেলে কিন্তু খুবই খারাপ লাগে, আর ওর যেহেতু এটা অনেক ছোটোবেলাকার জিনিস সেই জন্য ও এটাকে তুলে রেখেছে। এটা বাইরেই ছিল, তো কী করবে এখন তুলে রেখেছে, যেহেতু যেই বাচ্চা আসে বাড়িতে সেই এটা চায়, সেই জন্য ও এটাকে তুলে রেখেছে। তো দেখো এটা যেহেতু এটা ওর অনেক ছোটোবেলাকার জিনিস সেই জন্য এটাকে তুলে রাখা হয়েছে। তো দেখো এটা ভালো করে ওর জন্য যে নোংরা পড়েছে সেগুলো আমি মুছে দিচ্ছি। তো দেখো মোছা এখানে কমপ্লিট হয়ে গেছে খেলনা সেটা। তো এখানে এরপর যে মেয়েদের যে নাচের যে জিনিসপত্রগুলো রাখে সেগুলো একটু গুছিয়ে রাখছি, যেহেতু এগুলো নাচ টাচ করা হয় টুকটাক করে বের করে আর ঢুকিয়ে যেমন তেমন করে রেখে দেয়, তো সেগুলো একটু ভালো করে আমি এই জন্য গুছিয়ে রাখছি। যেহেতু এখন ঘুঙুরটা লাগবে না কদিন, যেহেতু ওরা ঘুঙুরের নাচ এখন করছে না, যেহেতু সামনে পুজো সেই জন্য তো দুর্গা পুজোর সময় তো যেহেতু রবীন্দ্রসঙ্গীত নাচ করাবেন ওদের স্যার, সেই জন্য তো এখন ঘুঙুর খুব একটা লাগছে না, ওই জন্য এটাকে একটু তুলে রাখবো। ওরা নাহলে কিছুদিন ধরে কিন্তু ঘুঙুরের নাচ করছিল, তো বাড়িতে থাকলে ঘুঙুর দিয়ে নাচ টাচ করে, তো এখন তো যেহেতু করবে না সেই জন্য আমি ভাবলাম এগুলো সব ঠিকঠাক করে এখন একটু গুছিয়ে রাখি। সেই জন্য দেখো ভালো করে প্যাকেটের মধ্যে কিন্তু এগুলো আমি গুছিয়ে রাখছি, যেহেতু নাচের জিনিসপত্র একটু এদিক ওদিক করে হারিয়ে গেলে আবার পরবর্তীকালে আবার সেগুলো কিনতে হবে। তো ভালো করে তার থেকে একটু গুছিয়ে রাখলে পরে এগুলো তো আর কোনো কেনার ঝামেলা থাকবে না। তো দেখো ওই জন্য ভালো করে প্যাকেটের মধ্যে কিন্তু সব আমি একটা একটা করে সব গুছিয়ে রাখছি। আর দেখলাম যে কোনো জিনিসটা যেহেতু খুলে গেছে কিনা, সেই জন্য দেখলাম না খোলেনি, সেই জন্য সব গুছিয়ে ঠিকঠাক করে নাচের জিনিসগুলো যেহেতু এখানে সব কিছু ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো যে ওয়ার্ড্রবের মধ্যে যে স্কুলের ড্রেসগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখছি, যেহেতু ওদের স্কুল থেকে মাঝে মধ্যেই ড্রেস দেয় সেই জন্য স্কুলের ড্রেস অনেকগুলো হয়ে গেছে, সেগুলো সব গুছিয়ে রাখছি। আর এখানে দেখো আমার অনেকগুলো ব্লাউজ পিসও জমা হয়েছে। আমি কিন্তু ব্লাউজ পিস একটাও তৈরি করি না, কারণ হচ্ছে যেহেতু ব্লাউজ পিস এখন তৈরি করলে সেটা পরবর্তীকালে আবার ঠিক মতো হয় না, সেই জন্য ওগুলো আমি আর তৈরি করি না। তো এইগুলো অনেকগুলো পিস এখানে জমা হয়ে গেছে। তো দেখো ওগুলো সব ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি, ঠিক আছে। এখন যদি না করি পরে হয়তো যদি মনে করি কোনো সময় করব ব্লাউজ পিস তৈরি করব, তো ওই জন্য ভালো করে গুছিয়ে রাখছি।
এই ব্যাগটা যেহেতু আমাকে মা কিনে দিয়েছে, তো কদিন ধরে বাইরেই ছিল, মেলা টেলা গেল, ওটাকে আমি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখছি। কারণ হচ্ছে বলে প্যাকেটের মধ্যে যদি ঢুকিয়ে রাখা হয় তাহলে যে গোল্ডেন কালারের যে মানে থাকে কালারটা করা, সেই কালারটা কিন্তু তাহলে ওঠে না। যদি সেটা চিন কাগজের কোনো প্যাকেট হয় তাহলে কিন্তু কালারটা উঠে যায় না, গোল্ডেন কালারটা। সেই জন্য কিন্তু আমি ওইটা ঢুকিয়ে রাখছি। তো এটা কিন্তু দাদাভাই বলে যে গোল্ডেন কালারের কোনো জিনিসপত্র যদি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখো তাহলে কিন্তু সেটা গোল্ডেন কালার হোক বা সেটা অক্সাইডের কোনো জিনিস হোক তাহলে ওঠে না। তাই দেখো আমার ওড়নাগুলোও কিন্তু পুরো ভালো করে কিন্তু আমি ওই প্যাকেটের মধ্যেই ঢুকিয়ে রাখবো, কারণ হচ্ছে এগুলোও সে গোল্ডেন কালার করা আছে, সেই জন্য এইগুলোকেও আমি প্যাকেটে ঢুকিয়ে রেখে দেবো, যাতে ওড়নাগুলোর যাতে এই গোল্ডেন কালারটা না নষ্ট হয়ে যায়। আর আমার জিনিসপত্র নষ্ট করতে সত্যি একটুও ভালো লাগে না, যেটা মানে আজকে কিনে সেটাকে আবার দুদিন পরে নষ্ট হয়ে যাবে, ফেলে দেবো, ভালো করে যত্ন করে রাখবো না, আমার কিন্তু সেরকম ধরনের কাজ নয়। সেই জন্য আমি ভালো করে সব কিছু কিন্তু গুছিয়েই রাখি। তো আমার মানে মনে হবে তাতে আমি 10 বার গোছাবো সেই জিনিস, তাও ভালো, কিন্তু আমি গুছিয়েই জিনিসপত্রগুলো রেখে দিই। তো দেখো ওই যে গোল্ডেন কালারের যে জিনিসগুলো কিন্তু দেখো এখনও পর্যন্ত কিন্তু ওঠেনি, কারণ হচ্ছে আমি দু একদিন ব্যবহার ট্যাবহার করা হয়েছে, মেয়েদের নাচের জন্য ব্যবহার করেছে, সেই জন্য ওগুলো বাইরেই ছিল, নর্মালভাবেই রাখা ছিল। তো ওইগুলো ওই জন্য প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখছি ঠিকঠাক করে। তো দেখো এখানে কিন্তু আমি মেয়ের যে খেলনাটা সেটা একটা কাপড়ের যে প্যাকেটগুলো হয় সেটার মধ্যে ঢুকিয়ে রাখছি। তো এখানে দেখো আমার ঘরের চাদর থেকে আরম্ভ করে আঁকার যে প্লেটটা সেটাও কিন্তু দেখো এই ওয়ার্ড্রপের মধ্যেই রাখা থাকে। আর এই বালিশগুলো কিন্তু সবসময় ইউজ হয় না বলে তাই বালিশগুলো আমি সামনেই এই ওয়ার্ড্রপটার মধ্যেই রেখে দিই, যেহেতু কেউ আসলে হুটহাট করে বের করা যায় বা দাদাভাই যখন বাড়ি আসে তখন এই বালিশ দুটো কিন্তু মাথায় দেয়, সেই জন্য কিন্তু আমি বালিশ দুটো কিন্তু সামনেই রাখি। তো দেখো এই মিনি হেয়ার ক্রিম্পারটা কিন্তু আমার খুব একটা পছন্দের জিনিস, কিন্তু আমি এটা খুব শখ করে কিনেছিলাম বিয়ে বাড়িতে বা কোনো জন্মদিন অন্নপ্রাশনে চুলে ক্রিম্পার করার জন্য। মেয়েকেও মাঝে মধ্যে কিন্তু এটা করে দিই, ঠিক আছে, আমিও করি, মেয়ে তো আর আমারটা করে দিতে পারে না, আমারটা আমাকে নিজেকেই করতে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও।